আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং, আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুকায় ডুকায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান হচ্ছে মালটা আছে। যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের গাছ আছে কিন্তু, যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার 12 মাসই হয়ে থাকে। তাই 12 মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে 12 মাসে যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে 12 মাসে যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, 12 মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বখরা সেটাই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বখরা গাছগুলা, আলু বখরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বখরাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলোও কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু, আম গাছগুলো 64টা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারিফোর আছে, বাড়ি 11 আছে, বিভিন্ন জাতের বিদেশি যেসব আম ভালো ভালো দামি দামি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে
নিয়ে হাজির হলাম বারোমেশি লম্বা জাতের থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু ফল আছে। এটা অনেক বড় বিগ সাইজের গাছ, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত বড় গাছ এটা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন, নিয়ে হচ্ছে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে হচ্ছে খুশি আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন।
6 মিনিটের বেশি কওয়ার দরকার নেই।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন কদবেল, বারোমাসি কদবেল, যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আমরা বারোমাসি থাই কদবেল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই লঙ্গান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন থাই লঙ্গানগুলো, এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এটাও কিন্তু হচ্ছে নিতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের বিদেশি আম, আপনার হচ্ছে মিয়াজাকি আছে, রেড পালমাল আছে, কিউজা আছে, ব্যানানা আছে, বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, নিয়ে আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এগুলো সব রেডি গাছ, এবারে হচ্ছে আপনার গাছে ফল আসবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে মালটা, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের মালটা আছে আমার কাছে, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন।
কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফল আছে, এটা চাইলে নিতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, যার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে ধারণার বাইরে চলে গেছে, শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায়। আপনারা যদি হচ্ছে এই করসল গাছটা আপনাদের বাসায় যদি রোপণ করতে পারেন তাহলে হচ্ছে আপনার পুরা পরিবারটা আমি মনে করি যে হচ্ছে ক্যান্সার রোগ থেকে হচ্ছে মুক্তি পেয়ে যাবে। কারণ এটা সুস্থ শরীরে হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকদিন যদি সেবন করতে পারেন তা আপনার জীবনে কখনোর জন্য হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগটা আর হবে না। এটা হচ্ছে সেই মরণব্যাধি ক্যান্সারের হচ্ছে এটা প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ আপনার করসল গাছ। এটার ফল হয়, ফলটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধকের জন্য হচ্ছে খুবই কাজ করে থাকে। তারপরে পাতাগুলো হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার রোগের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কাজ করে থাকে। এই পাতাগুলো হচ্ছে আপনার 3 কাপ পানিতে জ্বালাই হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে করে আপনার যদি হচ্ছে প্রত্যেকদিন দিনে 2 বার যদি সেবন করতে পারেন তাহলে হচ্ছে আপনার ক্যান্সার রোগটা আপনার জীবন আর কখনোর জন্য হবে না। আর যার হয়েছে সে যদি হচ্ছে খায় তার হচ্ছে ক্যান্সার যে হচ্ছে ভাইরাসগুলো যে হচ্ছে এটা হয়ে থাকে সেটা কিন্তু হচ্ছে ধ্বংস করে দেয়। তাই এই গাছটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, এই করসল গাছটা। আপনার এগুলো নিয়ে বেশি বেশি পরিমাণ প্রত্যেকের বাসায় 2-1 পিস করে আপনারা হচ্ছে লাগায় রাখবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে জলপাই, এই যে দেখতে পাচ্ছেন থাই জলপাই, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন থাই জলপাই, এগুলো হচ্ছে নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বেলজিয়ামের লিচু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই লিচুটা, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে লেবু, যে কাগজি লেবু, বারোমাসি কাগজি লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে নারকেল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা আছে, মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ, কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো গাছ, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আপনার কিন্তু এই গাছে এই বছরই আপনার ফল আসবে এই আপেল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বছরে ফল আসবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আপেল গাছগুলো। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতির লেবু, আপনার হচ্ছে কমলা আছে, মালটা আছে, ফল সহ আছে, ফল ছাড়াও আছে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে ফল ছাড়া, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো হচ্ছে আপনার ফল ছাড়া আছে, এগুলো নিয়ে আপনার হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালটা, এই যে পয়সা মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে দার্জিলিং কমলা, এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, প্রচুর পরিমাণ ফল আছে গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ ফল আছে দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে ভিয়েতনামি মালটা, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন যে চায়না থ্রি, এই যে আপনার চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চায়না কমলা। এই যে আমি আরও একটি গাছ দেখাতে যাচ্ছি চায়না কমলা, প্রচুর পরিমাণ ফল প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে চায়না কমলার ফল আছে গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ, কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। নিয়ে 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো লাগাতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার ফল সহ, এই যে দেখেন এখনও কিন্তু ফল অনেক বড় হবে, ভেতর রক্তের মতো লাল হবে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে জাম্বুরা, এই যে জাম্বুরা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বারোমাসি জাম্বুরা। এক একটা জাম্বুরা হয়ে থাকে 2-3 কেজি ওজনের। এই যে চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন। তাই যে যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা চায়না কমলা, এটাও পেয়ে যাচ্ছেন।
শেষ করে দেন।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।